আসানসোলে ৩৫০ কোটি টাকার প্রতারণাকাণ্ডে ৫০০ গ্রাম গয়না সহ গ্রেফতার হওয়া প্রতারক তহসিন আহমেদকে রবিবার সকালে আদালতে পেশ করা হল। গোটা ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যেতে পুলিশ তাকে হেফাজতে নেওয়ার জন্য বিচারকের কাছে আবেদন করেছে বলে জানা গেছে। আসানসোল উত্তর থানার অন্তর্গত রেলপাড়ের জাহাঙ্গীর মহল্লায় ৪ বছরের বেশি সময় ধরে মাশাল্লাহ নামে একটি ট্রেডিং কোম্পানি খুলে চড়া সুদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে ৩৫০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তহসিন আহমেদের বিরুদ্ধে। তার বিরুদ্ধে গত ২ অক্টোবর আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পরে সে ফেরার ছিল। তহসিন আহমেদকে শনিবার রাতে আসানসোল উত্তর থানার পুলিশ ১৯ নং জাতীয় সড়কের চন্দ্রচূড় মন্দিরের কাছে ৫০০ গ্রাম গয়না সহ গ্রেপ্তার করে। সে আসানসোল থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছিল বলে পুলিশের দাবি। তবে, সোশ্যাল মিডিয়ায় তার গ্রেফতারি নিয়ে মানুষ বিভিন্ন প্রশ্ন তুলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস এদিন জানিয়েছেন, ধৃত তহসিনকে রবিবার সকালে আসানসোল আদালতে পেশ করা হয়েছে। তাকে পুলিশ হেফাজত বা রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে। শনিবার রাতে পুলিশ তাকে চন্দ্রচূড় মন্দিরের কাছে ৫০০ গ্রাম গয়না সহ গ্রেফতার করা হয়েছে, যখন সে পালানোর চেষ্টা করছিল।
आप पे आरोप लग रहा है क्या? कितने लोगों का पैसा ऐसा हुआ है?